সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকে মোবাইল রিপেয়ার হসপিটাল বিডিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই, আপনি ডেট সলিউশনের জন্য বোরনিও স্কেমেটিক ডায়াগ্রামে যেই ডায়াগ্রামটা আমাদের কাছে পেশ করছেন সেটা কিন্তু আপনি প্র্যাকটিক্যালি দেখাননি, সেটা প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখান, দেখালে আমাদের জন্য উপকৃত হতো। বন্ধুরা, এটা ঠিক যে borneo ডায়াগ্রাম যারা বোঝে না তারা কিন্তু প্র্যাকটিক্যালি করতে পারবে না, এই কথা সত্য। তো বন্ধুরা, borneo স্কেমেটিক ডায়াগ্রাম এমন একটা ডায়াগ্রাম যেটা এ যাবৎ পর্যন্ত যত ডায়াগ্রাম বের হয়েছে তার মধ্যে সবার চাইতে সেরা, এখন পর্যন্ত সেরা। তো বন্ধুরা, এইটা আমাদের সাথে থাকা মানে আমাদের একটা শিক্ষক সর্বক্ষণিক আমাদের সঙ্গে থাকা। আমাদের শিক্ষককে যেমন কোনো জটিল বিষয় প্রশ্ন করলে তিনি উত্তর দিয়ে দেয় এবং আমরা সাথে সাথে সেই solution টা পেয়ে যাই, তো borneo স্কেমেটিক ডায়াগ্রামটাও ঠিক সেই রকমই। যদি আমরা ঠিকমতো প্রশ্ন করতে পারি তাহলে এর উত্তর আমরা পেয়ে যাব। কিন্তু বন্ধুরা, এটা প্রশ্ন করার আবার ধরন আছে। আসলে তার কাছে যে আমি জানতে চাইবো, তার কাছ থেকে যে আমি শিখবো, সেটারও কিন্তু কিছু নিয়ম আছে, কৌশল আছে। সেই কৌশল অনুসারে যদি আমরা সেটাকে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের কাজটা অত্যন্ত সহজ। বন্ধুরা, আপনারা অনেকেই আবার বলছেন যে borneo স্কিমেটিক ডায়াগ্রাম আপনি যেগুলো দেখিয়েছেন এ যাবৎ পর্যন্ত সবগুলো ওল্ড ভার্সনের, নিউ ভার্সনের কিছু নেই। তো বন্ধুরা, এটাও কথা ঠিক যে ভার্সন আপডেট করার পরে অনেক কিছুই আসলে চেঞ্জ করছে তারা, সেগুলো আপনারা হুবহুব মিলাইতে গেলে হয়তো বা মিলছে না। তো বন্ধুরা, আমি নতুন ভার্সনটাকে আপনাদেরকে পর্বে পর্বে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, আমি এটা নিয়ত করছি। আর আমাদের যে ডেট solution আছে সেই ডেট solution টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি আসলে নিজে দেখাবো না, আমি আমাদের ক্লাসের যে ছাত্র, সেই ছাত্রকে আসলে আমি কিভাবে প্র্যাকটিক্যালটা শিখাই, বোরনিওটা দেখে সে ডেট solution টা বের করা কিভাবে শিখাই সেটা সহই আপনাদেরকে দেখাবো এবং আমার ছাত্রকে দিয়েই এটাকে বের করাবো এবং আমার ছাত্রকেও শিখাবো এবং আপনাদেরকেও শিখাবো। বন্ধুরা, আমি আমার এই ভিডিও দেখে যদি আপনার সামান্যতম একটু উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গেই থাকবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের সাথে আবার শেয়ার করতে পারি। আর বন্ধুরা, আপনারা এটাকে একটু শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন যেন প্রত্যেকটা টেকনিশিয়ান এই ভিডিওটা দেখতে পায় এবং তারা উপকৃত হতে পারে। আপনার একটা শেয়ারের কারণে যদি কেউ একজন সামান্যতম উপকৃত হয় তাহলে এই উপকারের সব আপনিও পাবেন, আমিও পাবো। বন্ধুরা, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, কখনোই কাস্টমারকে ঠকানোর চেষ্টা করবেন না, হালাল রুজি অন্বেষণের চেষ্টা করবেন। বন্ধুরা, হালাল রুজি অল্পতেই সুখ আছে, শান্তি আছে, হারাম রুজি অনেক হলেও সেখানে সুখ শান্তি নাই। বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলুন আমরা এখন মূল ক্লাসে চলে যাই।
আমাদের সামনে যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছি, এই মাদারবোর্ডটা হলো নোট 7 প্রো মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা হলো ডবল পাওয়ার আইসির একটা মাদারবোর্ড।
জি।
মাদারবোর্ডটা কত?
Double power IC note 7 pro.
দুইটা পাওয়ার আইসি আছে এই মাদারবোর্ডটাতে। এই মাদারবোর্ডটা দেখা গেল যে কোনো একটা কারণে এই মাদারবোর্ডটা আইসি নাম্বার তুমি বুঝতে পারছো না, সেক্ষেত্রে তুমি এই আইসি নাম্বারটা কিভাবে বুঝবা?
আইসি নাম্বারটা আমি ইয়া থেকে দেখে নেব,
কোথায় থেকে স্ক্যানার দেখতে পারবা, বাইর করতে পারবা?
স্কিমেটিক থেকে।
বাইর করো তো দেখি।
কম্পোনেন্ট নেম তো 6150।
6150। এখন এখানে যে দুইটা পাওয়ার আইসি আছে, এই দুইটা পাওয়ার আইসির মধ্যে কোন পাওয়ার আইসির মধ্যে কোন কোন সেকশন আছে কি করে বুঝবা?
প্রথম আইসির মধ্যে আপনার চার্জিং আইসি আছে, আর দ্বিতীয়টার মধ্যে আছে গ্রাফিক্স আইসি, তারপরে আছে
আর এইটা সম্পর্কে যেহেতু তোমার মোটামুটি ক্লাস করা আছে, যার জন্য তুমি জানো যে প্রথম আইসি এবং দ্বিতীয় আইসির মধ্যে কি কি আছে। এমন অনেক পাওয়ার আইসি আছে, অনেক মাদারবোর্ড আছে যে এখানে তোমার তিনটা চারটা পাওয়ার আইসি আছে।
জি
তো ওই তিনটা চারটা পাওয়ার আইসির ভিতরে কি কি সেকশন আছে তুমি কিভাবে বুঝবা? কোন আইসির মধ্যে কোন সেকশন আছে, উপায় কি? কিন্তু যেটা তুমি ক্লাস করোইনি সেটা কিভাবে বুঝবা?
জানি না তো।
জানো না। আচ্ছা, তাহলে তোমাকে কি করতে হবে? লেআউটে যেতে হবে। মনে করো লেআউটে যায় তোমার যে আইসি সম্পর্কে জানা দরকার, কোন আইসি সম্পর্কে তোমার জানা দরকার, যে আইসি সম্পর্কে তোমার জানা দরকার, সেই আইসিটাকে তুমি কি করবে? কপি করবা।
কপি
এখানে দেখো পুরোপুরিটা ধরছে না, এখানে যখন
you 800
এইখানে হলো ডবল ক্লিক করলে
পুরোপুরি ধরছে না,
ধরছে না, এখানে যদি ডবল ক্লিক করি তাহলে কিন্তু এখানে চলে আসবে, কিন্তু এখানে কিন্তু আসছে না।
না
এর কারণ হলো অনেক মাদারবোর্ডেই আমাদের বোর্নিওতে কিন্তু ছোটখাটো ত্রুটি বিচ্যুতি আছে। অনেক মাদারবোর্ডে দেখা যায় কপি হয় না, আবার অনেক সময় সিরিয়াল মিল থাকে না। আমি যেটা এটা কপি করার চেষ্টা করছি কয়েকবার, কিন্তু হচ্ছে না।
মুখস্থ করে নিলে
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি কি করবো, এটাকে মুখস্থ করে নেব।
You 800
you 801, এই 801 মুখস্থ করে নিয়ে আমরা যাব কোথায়?
800 স্কিমেটিক
স্কেমেটিক্সে। কোথাও স্কেমেটিক্স লেখা থাকে, আবার কোথাও ডায়াগ্রাম লেখা থাকে।
ডায়াগ্রাম
তো স্কেমেটিক্সে গিয়ে এখানে কত লিখবো?
you 801
you 801। এবার আমি কি করবো, এখানে সার্চ দিয়ে দেবো। এখানে যখন সার্চ দিয়ে দেবো তখন ইউ 801 এর কয়টা পেজ আসছে?
ছয়টা।
এখানে কয়টা পেজ আসছে? এখানে
ছয়টা।
পেজ আসছে 7টা,
ছয়টা, সাতটা।
ঠিক আছে? উপরে 4টা, নিচে 3টা, 6, 7টা।
তিনটা।
এই 7টা পেজের ভিতরে আলাদা আলাদা ভাবে এখানে দেখাইছে যে এই আইসিটার ভিতরে কি কি আছে, ঠিক আছে? এখন দেখো আমরা 1 নম্বরে যদি ক্লিক করি তাহলে এখানে কিছু দেখাচ্ছে, 2 নম্বরে কিছু পার্ট পার্ট দেখাচ্ছে। হ্যাঁ, সবগুলো এক জায়গায় দেখলে ঘিচিমিচি হয়ে যাবে, হ্যাঁ, যার জন্য আলাদা আলাদা ভাবে দেখাচ্ছে।
আলাদা আলাদা।
আর 1 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি কি, প্রথমত এই জায়গায় আছে আমরা দেখতে পাচ্ছি ভিপিএস পাওয়ার ঢুকছে। এখানে কি ঢুকছে?
বিপিএস পাওয়ার,
বিপিএস পাওয়ার ঢুকছে, ফল্ট এন ঢুকছে, সিএলকে ডাটা, এইগুলো এখানে আছে শুধুমাত্র প্রথম পার্টে।
সিএল
দ্বিতীয় পার্টে গিয়ে দেখছি যত রকমের গ্রাউন্ড আছে, কত কত পিনে গ্রাউন্ড আছে, কোন কোন পিনে, এই সমস্ত পিন সংখ্যাগুলো এখানে দেখাইছে যে এই এই পিনগুলোতে গ্রাউন্ড আছে।
গ্রাউন্ড।
অনেক সময় আমাদের কিন্তু আইসি তুলতে গিয়ে কিছু কিছু বল উপড়ায় যায়, তখন কিন্তু আমরা ঘাবড়ায় যাই, না জানি এখানে কি ছিল। তো সেক্ষেত্রে এখানে কোন কোন পিন গ্রাউন্ড আছে এখানে কিন্তু দেখাই দিচ্ছে। এখন আমরা যদি এই গ্রাউন্ড পিনগুলো চিনি এবং ওই আইসির পিনগুলো চিনি তাহলে আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই, ঠিক আছে না?
না।
আমরা তখন বুঝতে পারবো যে না, এটা আসলে গ্রাউন্ড, এইটা উপড়ানোর জন্য আমার খুব একটা সমস্যা হবে না, কারণ এই যতগুলো গ্রাউন্ড আছে এর মধ্যে একটা দুইটা গ্রাউন্ড যদি উপড়ে যায় কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এইবার আমরা দেখি তৃতীয় নম্বর, 3 নম্বর পেজ। 3 নম্বর পেজে এখানে কি কি আছে? এখানে পিএনজি বিওবি, ঠিক আছে? পিএনজি বিওবি, আমরা জানি যে বিওবি এইটা কোনটাতে থাকে?
বিওবি।
দ্বিতীয় পাওয়ার আইসিতে থাকে, ঠিক আছে না? বিওবিটা থাকে হলো দ্বিতীয় পাওয়ার আইসিতে।
দ্বিতীয় পাওয়ার।
এবং এইখানে আরো দেখতে পাচ্ছি আমরা, এখানে নিচে দেখছি ভিডিডি, তারপরে এখানে যে ভিআরইজি বিওবি, ঠিক আছে না? আমাদের দ্বিতীয় পাওয়ার আইসির দুইটা জায়গা কি সর্বপ্রথম চেক করা জায়গা, সেটা হলো কি, একটা হলো ভিডিডি বিওবি আর একটা ভিআরইজি বিওবি।
একটি বিআরইজি
এই দুইটা জায়গায় আমরা এখানে দেখতে পাই, তার মানে এটা কি দ্বিতীয় পাওয়ার আইসি।
পাওয়ার।
এখন এর মধ্যে আর কি কি আছে আমরা দেখে আসি। আমরা নেক্সট আর একটাতে যাই। এখানে দেখছি যে ভিডিডি যতগুলো ভোল্টেজ আছে, ভিডিডি যতগুলো ভোল্টেজ আছে এইটা দেখাচ্ছে। এবং এখান থেকে ভিআরইজি, ভিআরইজি মানে কি? Voltage
Voltage
regulated.
Regulated.
VREG মানে voltage regulated. Voltage regulated voltage এখানে কতগুলো বের হয়েছে সেই ভোল্টেজগুলো এখানে দেখাচ্ছে, এবং কয়টা এলডিও দ্বারা কত নম্বর কত নম্বর এলডিও থেকে গেছে। এখানে মোট 11টা এলডিও আছে পাওয়ার আইসির মধ্যে। কয়টা?
11টা।
11টা এলডিও আছে পাওয়ার আইসির মধ্যে, এবং কোন কোন সেকশনে গেছে এখানে চিহ্নিত করা আছে।
তাহলে আমরা এবার 5 নম্বর পেজে যদি যাই, তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি, এইখানে দেখাচ্ছে পিএনজি ওয়েল্ড, তারপরে হলো ডিসপ্লে ডিআইএসপি ডিসপ্লে, তারপরে এই যে ডিসপ্লে এমআইডি। তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে দেখাচ্ছে হলো ডিসপ্লে সেকশন নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তার মানে কি এর ভিতরে এই আইসির মধ্যে গ্রাফিক্স আছে, ঠিক আছে না?
আলোচনা হয়েছে। গ্রাফিক্স
যেহেতু ডিসপ্লের লাইনগুলো পাশ থেকে বের হয়েছে,
দ্বিতীয় আইসি
এই যে voltage display power out, voltage display minus out, ঠিক আছে, পজিটিভ আউট মাইনাস আউট সব এখানে দেওয়া আছে। তার মানে এই আইসিটার ভিতরে গ্রাফিক্স আছে।
গ্রাফিক্স
এইবার আমরা যদি 6 নম্বর পেজে যদি আমরা ক্লিক করি, তাহলে এইখানে দেখাচ্ছে বাক কয়েলগুলো। এই আইসিতে যে কয়টা বাক কয়েল আছে সেই বাক কয়েলগুলো কোন কোন জায়গায় গেছে এবং কত কত অ্যাম্পিয়ার বের হয়েছে এবং কোন কোন সেকশনে গেছে এখানে সুন্দর করে দিয়ে দেওয়া আছে। এবার আমরা যদি একবারে শেষ নম্বর যেটা 7 নম্বর এই পেজে যদি যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতেও কিছু বাক কয়েল আছে। অবশিষ্ট যে বাক কয়েলটা বাদ আছে সেই বাক কয়েলগুলো এইখানে দেওয়া আছে এবং কোথায় কোথায় গিয়েছে এবং কত অ্যাম্পিয়ারের বাক কয়েল সমস্ত এখানে লেখা আছে, ঠিক আছে না?
দেওয়া আছে।
তাহলে যদি আমরা কোনো আইসি সম্পর্কে আমাদের জানার ইচ্ছা থাকে যে ওই আইসির মধ্যে আসলে কি কি সেকশন আছে এবং কোন কোন কাজ করছে, তাহলে আমাদেরকে কি করতে হবে?
স্কিমেটিক যেতে হবে,
তারপর
তারপর লেআউট থেকে নাম্বারটা কপি করে এনে স্কিমেটিক দেখতে হবে কোন আইসি এই বিষয়ে, যে যে আইসি বিষয়ে জানবো এই আইসি নাম্বারটা কপি করে এনে আবার স্কিমেটিক্সে পেস্ট করিয়া তারপরে দেখতে হবে কোন কোন সেকশনে।
গুড। এখন ধরো আমাদের সবচাইতে আমাদের যেগুলো আমাদের ডেড ফোন সলিউশনের ক্ষেত্রে যেটা প্রয়োজন হয় আর কি, ডেড ফোন সলিউশনের ক্ষেত্রে আমরা তো স্টেপ বাই স্টেপ দেখি। প্রথমে দেখি ভিপিএস ভোল্টেজ আছে কিনা, ঠিক আছে কিনা? তারপর দেখি কি P on reset অথবা reset B, এমটিকের ক্ষেত্রে reset B, আর কোয়ালকমের ক্ষেত্রে P on reset.
P on reset, reset B, reset B, P on reset,
তাহলে এই দুইটা জায়গা আমাদের প্রয়োজন হয় যে এই দুইটা জায়গা যদি আমাদের যদি জানা থাকে যে এখানে কত ভোল্টেজ থাকবে,
P on reset 1.8
1.8 voltage. আবার যখন এটা যাবে কোথায়, সিপিইউতে, CPU আবার একটা ভোল্টেজ ব্যাক করবে কাকে, পাওয়ার আইসি কে।
CPU power IC কে
এটা এই যে ভোল্টেজটা ব্যাক করবে এটার নাম কি,
এটা হচ্ছে
PS hold.
PS hold,
ওই দেখো লেখা আছে, দেখতে পেয়েছো, দিয়ে রাখছি পিএস হোল্ড অথবা ওয়াচডগ।
PS hold অল্টো
পিএস হোল্ড হলো কিসে, কোয়ালকম, ওয়াচডগ MediaTek MTK, ঠিক আছে।
Qualcomm আর MediaTek
এখন যদি আমি তোমাকে বলি পি অন রিসেট, এইটা বের করতে হবে তোমাকে, পারবা?
তাহলে
এটা বোরনিও স্কিমেটিকে আসতে হবে। বোরনিও স্কিমেটিক এসে এইখানে আসতে হবে কোথায়?
schematics
স্কিমেটিক্সে। এখানে এসে কি লিখতে হবে? P on reset.
P on reset
P on reset লিখতে যায় বাইসাস বানান ভুল হতে পারে, এই জন্য আমরা শুধু কি লিখবো? রিসেট।
reset
তাহলে কি লিখবো?
reset
RESET, reset.
T
এবার আমরা সার্চ দিয়ে দিলাম। এবার কতগুলি রিসেট আসছে? এতগুলো রিসেট আসছে। এবার এই রিসেটের মধ্যে একটা পিএন অন রিসেট আছে।
আছে,
এখন আমরা এক মুড়ি থেকে কি করব?
দেখতে থাকি
এই যে ক্লিক করতে থাকবো। একবার এক মাথা থেকে যদি আমরা ক্লিক করতে থাকি, একটা সময় আমরা পি অন রিসেট পেয়ে যাব। এই রিসেট যেগুলো আমরা দেখতে পাচ্ছি কি ইউএফএস রিসেট, তারপরে হলো এই যে পেয়ে গেছি P on reset, ঠিক আছে না?
UFS reset P on reset
পি অন রিসেট পেয়ে গেছি। এই পি অন রিসেটটা হলো এই যে এখানে, ঠিক আছে? এখন এই পি অন রিসেটের পরে আমরা একটা ক্লিক করব। পি অন রিসেটের উপর ক্লিক করলে আমাকে এসে P on reset and power IC K already দেখাই দিছে 6150, ঠিক আছে না?
দেখাই দিচ্ছি 6150।
এই যে এখানে পেয়ে গেছি আমরা, পি অন রিসেটে ক্লিক করলেই পেয়ে যাচ্ছি। এখন দেখো এই পি অন রিসেট একটা হলো কি পাওয়ার আইসি, এটা হলো পাওয়ার আইসি।
পাওয়ার আইসি
আর পি অন রিসেটে যদি আর একটা ক্লিক করি তাহলে আসছে হলো কি এবার সিপিইউ আইসি, ঠিক আছে?
সিপিইউ
সিপিইউ আইসি আবার একটা ফেরত দিবে কি পিএস হোল্ড। এই দেখো পিএস হোল্ড এই পাশ দিয়ে আবার এই দিকে ফেরত দেবে।
PS whole ফেরত
তাহলে পি অন রিসেট আমরা পেয়ে গেছি, আবার পিএস হোল্ডও পেয়ে গেছি।
পিএস হোল
কোথায় থেকে? সিপিইউ আইসির মধ্যে থেকে।
সিপিইউ আইসি থেকে
তাহলে সিপিইউ আইসি এখানে কি পাচ্ছে PS hold, sorry P on reset N, আবার কি দিচ্ছে হলো কি পিএস হোল্ড।
হচ্ছে পিএস হোল।
আমরা দুইটা জায়গায় পেয়ে গেছি, দুইটা জায়গারই দুইটা কিন্তু রেজিস্টার আছে, ঠিক আছে না? এখন এই রেজিস্টারটা আমরা যখনই বের করতে পারবো তখন কি আমরা ভোল্টেজ মাপার জায়গাটাও পেয়ে যাব, ঠিক আছে?
তখন
এখন এই রেজিস্টারটা বাইর করে তুমি দেখাও তো এটা কোন জায়গা,
যাব লেআউটে পেস্ট সিপিইউ আইসি কর্নারে নকডিয়া
আর ছোট করে আগে দেখে নাও আসলে এটা সিপিইউ আইসি নাকি এমএমসি, শিওর হও, ঠিক আছে না? আর যে আইসি থাক, সিপিইউ থাক বা যা থাক, নিচে যে আইসিটা আছে সেই আইসিটাই, ঠিক আছে না?
ক্যাপাসিটারের নিচেই কর্নারে
একেবারে কর্নারে, ঠিক আছে না? এবার জুম আউট করো, ছোট করে নাও, ছোট করে নিয়ে দেখছো এই পাশে এটা কি এটা কি বলতো? এটা সিম চেম্বার।
সিম চেম্বার
সিম চেম্বার ডান পাশে যে দুইটা আইসি তার নিচের আইসির একেবারে কর্নারে, ঠিক আছে, ডান পাশের কর্নারে।
কর্নারে,
এবার তুমি হ্যাঁ কম্পোনেন্ট নেমে গিয়ে কোনটা, এইটা, ঠিক আছে না?
তারপর কম্পোনেন্ট নেম, এই যে এটা।
তুমি এখন এটা এই যে মাদারবোর্ড সামনে আছে, মাদারবোর্ড সামনে আছে, এখন তুমি এই মাদারবোর্ড দিয়ে দেখাও, তুমি এবার আমাকে এটা ম্যাপে দেখাও যে এখানে ভোল্টেজ আছে। এটা মাপতে হলে কি করতে হবে?
আগে এও লাগাইতে হবে, ভোল্টেজ দিতে হবে, ব্যাটারি বা এও
সর্বপ্রথম কি, প্রথমে আগে চার্জার লাগাতে হবে, চার্জারের
হইলে চার্জার নয়তো ব্যাটারি।
হ্যাঁ চার্জার অথবা ব্যাটারি লাইন লাগাতে হবে, ঠিক আছে। এবার তুমি মাইক্রোস্কোপে দেখো, দেখি আমাকে ভোল্টেজটা ম্যাপে দেখাও। আলো কমানো হচ্ছে মনে হচ্ছে। কোনটা তাহলে?
কর্নারে।
এই কর্নারে এইটা, ঠিক আছে। এখন তুমি এবার তুমি আমাকে মেপে দেখাও যে এখানে ভোল্টেজ কত আসছে।
এই 1.7 মানে ওই 1.8,
তাহলে ভোল্টেজ এখানে কত আসছে? 1.8, ঠিক আছে।
1.8।
তাহলে 1.8 ভোল্টেজ যেহেতু এখানে পাচ্ছি, তার মানে কি আমাদের
সিপিইউ ঠিক আছে, power IC, P on reset,
পাওয়ার আইসি ঠিক আছে। এটা কি P on reset, P on reset যদি ঠিক থাকে তার মানে কি পাওয়ার আইসি ঠিক আছে।
power IC ঠিক আছে,
তাহলে আমাদেরকে সিপিইউ ঠিক আছে কিনা এটা বুঝতে হলে আমাকে কোনটা বের করতে হবে এবার?
PS whole,
PS hold. এবার পিএস হোল্ড বের করে আমাকে দেখাও।
পিএস হোল এইটা রেজিস্টারটা আমার কপি করতে হবে। কপি করলাম, লেআউট 202, এটা নিচে ক্যাপাসিটারের পাশে, সেই ক্যাপাসিটার দুইটা দুইটা ক্যাপাসিটারের মাঝখানে একবারে নিচে
এবার আগে দেখে নাও কম্পোনেন্ট নেমে যা।
এই যে রেজিস্টারটা।
আচ্ছা, এবার তুমি আমাকে এই যেতে দেখাও, মাইক্রোস্কোপে দেখাও। এবার ডাইরেক্ট ভোল্টেজটা ম্যাপে দেখাও আমাকে।
মাইক্রোস্কোপে দেখায় মাপো আমাকে, মাঝখানে লাও, মিডিলে লাও।
1.8
কত ভোল্টেজ আছে এখানে?
1.8।
1.8।
সিপিইউ ঠিক আছে,
তার মানে হলো সিপিইউ ঠিক আছে।
ঠিক আছে,
তাহলে আমরা কোন কোন জায়গা দেখব? এক নম্বরে হলো পাওয়ার আইসি ঠিক আছে কিনা, এক নম্বরে চার্জিং আইসি থেকে ভিপিএস পাওয়ার বের হচ্ছে কিনা।
বের হচ্ছে।
যদি ভিপিএস পাওয়ার বের হয়
তারপর হচ্ছে
কোন জায়গায় দেখব? ভিপিএস পাওয়ার যদি ঠিকঠাক মতো বের হয় তারপর আমরা কোন জায়গায় চেক করব? ভিপিএস যদি পাওয়া যায় তাহলে কোন আইসি ঠিক আছে?
চার্জিং আইসি,
চার্জিং আইসি ঠিক আছে। এরপর কোন আইসি ঠিক আছে দেখতে হবে আমাদেরকে।
তারপরে পাওয়ার আইসি,
পাওয়ার আইসি ঠিক আছে দেখতে হলে কোন জায়গায় আমাদেরকে চেক করতে হবে?
P on reset.
P on reset. তারপর কোথায় চেক করতে হবে?
তারপরে দেখতে হবে পি অন রিসেট পাওয়ার পরে তারপরে দেখতে হবে সিপিইউ থেকে আবার একটা ভোল্টেজ পাওয়ার আইসি গেছে, পিএস ভোল্ট, ওই ভোল্টেজটা
পিএস হোল্ড। তাহলে আমাদের এই মাদারবোর্ডে আমরা পাইলাম, তার মানে কি এটার পাওয়ার আইসি ঠিক আছে, সিপিইউ ঠিক আছে।
পাইছি। সিপিইউ ঠিক আছে,
এখন কোনো কারণে যদি পিএস হোল্ড বা ওয়াচ ডগ এই লাইনগুলো আমি না পাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে?
পিএস ভোল্ট তোমার
যদি না পাই, কোনো কারণে খুঁজে পেলাম না, আমার স্কিমেটিক্সে নাই, অথবা আমি স্কিমেটিক্সই দেখা গেল যে স্কিমেটিক্সের মধ্যে মাদারবোর্ডটা নাই, সেক্ষেত্রে কি করবা? বোঝার উপায় হলো আইএসপি পিন আউট। কি লিখবা?
ISP pin out,
কি লিখবা?
ISP pin out.
মোবাইলের মাদারবোর্ডের আগে নাম লিখতে হবে, ঠিক আছে?
মাদারবোর্ডের নামটা লিখতে হবে
লিখতে হবে কি?
Redmi Note 7 Pro
RO pro
ISP
ISP pin out, ঠিক আছে?
P
এখন রেডমি নোট 7 প্রোর আইএসপি পিন আউটের দেখো এখানে কিন্তু এই দেওয়া আছে, ঠিক আছে? তোমার যেটা ইচ্ছা একটাতে ক্লিক করলা, ক্লিক করে দেখে নিতে হবে যে কোন জায়গায় দেওয়া আছে। এইখানে কিন্তু অনেকগুলো ভোল্টেজ দেখাবে, যে ডাটা, সিএলকে, সিএমডি, ভিসিসিকিউ, ঠিক আছে? কিন্তু আমাদের দরকার কোনটা?
PS
আমাদের দরকার হলো সিএলকে। এই সিএলকে এর পয়েন্টটাকে গ্রাউন্ডের
যুক্ত করে দিই,
সঙ্গে ডাইরেক্ট করে দিতে হবে, ঠিক আছে?
পরে
এটা না কিন্তু এটা হলো রেডমি 9, আর আমাদের দরকার হলো কি নোট 7 প্রো, মানে উপরেরটা, ঠিক আছে?
উপায়টা
আমাদের দরকার
সিএল কে
হলো উপরেরটা, এইটা দরকার আমাদের। এখানকার সিএলকে কোনটা দেখাচ্ছে?
এখানকার সিএলকে দেখা যায় দুই আইসির মাঝখানে, ঠিক না? এখানে দেখা যায় দেখো এই দুই আইসির মাঝখানে একটা ইয়ে আছে, রেজিস্টার আছে।
রেজিস্টার আছে,
ওই রেজিস্টারটা কি করতে হবে, গ্রাউন্ডের সঙ্গে ডাইরেক্টলি শর্ট করে দিতে হবে।
শর্ট
শর্ট করে দেওয়ার পরে এবার আমাদেরকে মোবাইলটাকে পিসিতে লাইন দিতে হবে, ইউএসবি লাইন দিতে হবে।
কপি,
যদি আমার ইউএসবি পোর্ট পেয়ে যায় তার মানে কি আমার সিপিইউ ওকে আছে।
তাহলে
এখন সমস্যা কিসে? এমএমসিতে।
এমএমসি
এবার এমএমসি ওখান থেকে তুলে আমাদের ইজিজেক্ট প্লাস অথবা ইউএফআই এর মধ্যে ঢুকিয়ে আমরা দেখবো ইএমএমসির হেলথের কি অবস্থা, প্রবলেম আছে কি নাই, ঠিক আছে না? তাহলে আমরা সিপিইউ পর্যন্ত চেক করার আমাদের সিস্টেম পেয়ে গেছি। সেটা কিভাবে? সেটা হলো আমাদের এই যে আমাদের নিজের একটা যে ডায়াগ্রাম আছে, এই ডায়াগ্রামের মাধ্যমে, ঠিক আছে না? সর্বপ্রথম হলো কি ভিপিএস পাওয়ার, তারপর
পিএস পাওয়ার, তারপর হচ্ছে PS hold, না তারপর reset, পিএস হোল্ড, তারপর হচ্ছে সিএলকে।
PS hold, P on reset, তারপর পিএস, তারপর সিএলকে আইএসপি পিন আউট, ঠিক আছে? এখানে আরেকটা যে জিনিস আছে সেটা হলো কি আমাদের ক্রিস্টালের 1.8 ভোল্টেজ আছে কিনা, কারণ এগুলো সব ঠিক থাকে, যদি ক্রিস্টাল খারাপ থাকে তাহলে কাজ হবে না।